যতটুকু আমি জানি, সারা ভারতবর্ষ মিলিয়ে স্বর্ণশিল্পের সাথে যুক্ত পশ্চিম বাংলার বাঙালি প্রায় সত্তর আশি লক্ষ অথবা তার অধিক হতে পারে, এবং ব্যাঙ্গালোরেও আজকের তারিখে আশি থেকে নব্বই হাজার পশ্চিমবাংলার বাঙালি স্বর্ণশিল্প শিল্পী এখানে কর্মক্ষেত্রের সাথে নিযুক্ত হয়ে আছেন। গত কয়েকদিন থেকে টিভি চ্যানেলে বা খবরের কাগজ পড়ে যেটুকু অনুভব করলাম, সেই প্রতিক্রিয়াটা দেওয়ার জন্য এই ভিডিওটি। পশ্চিমবাংলার বুকে নাকি একটি ভুল রটনা রটানো হচ্ছে যে ভিন রাজ্যে স্বর্ণশিল্পীরা নাকি প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। বিলকুল মিথ্যা কথা বলে মনে করি। আমরা কোনো রকমভাবে ভিন রাজ্যে প্রতারিত হচ্ছে না, অত্যাচারিত হচ্ছে না। প্রায় নিয়মিতই আমার সমস্ত রাজ্যের সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। দিল্লি, বম্বে, আহমেদাবাদ, গুজরাট, চেন্নাই, হায়দ্রাবাদ সমস্ত শহরের সাথে। তো আজ পর্যন্ত কোনো খবর আমি শুনে শুনতে পাইনি যে আমাদের স্বর্ণশিল্পী সমাজ, স্বর্ণশিল্পী পশ্চিম বাংলা থেকে আসা বাঙালি প্রতারিত হয়েছে বা অত্যাচারিত হয়েছে। আমি যতটুকু জানি, গৃহ মন্ত্রণালয় থেকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে একটা রুলস জারি করা হয়েছিল যে কেউ যদি রোহিঙ্গা, বাংলাদেশি বা পাকিস্তানি যদি কেউ থাকে, তাকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানো। ব্যাঙ্গালোরে এরম হয়েছিল। আমাদের মাননীয় কমিশনার সাহেব ডিসিপি আন্ডারে সমস্ত ডিসিপি জোনে এরম মিটিং করে আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন। সেই মিটিংয়ে আমিও উপস্থিত ছিলাম। উনি নির্দেশ দিয়েছিলেন, যদি কোনো বাংলাদেশি, যদি কোনো পাকিস্তানি বা রোহিঙ্গা আশেপাশে, আপনাদের আশেপাশে যদি কেউ থাকেন, অতি শীঘ্রই আপনাদের লোকাল পুলিশ স্টেশনে আপনারা সেটা জানাবেন এবং তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করাবেন। এছাড়া পশ্চিমবাংলার বাঙালির উপরে আজ পর্যন্ত কোনো শহরে কোনো জায়গায় এরম অত্যাচারিত হয়েছে বলে আমার জানা নেই।
যখন রাজ্যের বাইরে থাকা বাংলার বাসিন্দারা বলছেন তাদের উপর কোথাও কোনো অত্যাচার হচ্ছে না, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমানে বলে চলেছেন বাংলার বাইরে বাংলা ভাষায় কথা বললে নাকি হেনস্থা করা হচ্ছে। বুঝুন আপনারা, খোদ মুখ্যমন্ত্রী এভাবে রটিয়ে চলেছেন, স্রেফ ভোট রাজনীতি করতে গিয়ে ফাটা রেকর্ড বাজিয়ে চলেছেন।
বিজেপির আছে অন্তরা। নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন?
যখন অন্য রাজ্যে থাকা বাঙালিরা বলছেন মিথ্যা রটনা করা হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী সংযত হওয়ার পরিবর্তে আরও আক্রমণাত্মক হয়ে উঠছেন।
আমার
আসলে দু হাজার ছাব্বিশের নির্বাচন তাকে ভাবাচ্ছে। ভোটার তালিকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের নাম বাদ দিলে কি হবে, এই আশঙ্কায় তিনি এসব বলছেন বলে অভিযোগ।
এবং আছে
আর এসব বলতে গিয়ে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে প্রশ্ন তুললেন তিনি।
ধন্যবাদ।
সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই দেখি ততই অবাক হই।
আমরা আজকে বাংলা ভাষায় কথা বলেই বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা। কোত্থেকে এলো রোহিঙ্গা?
রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে? যারা বলছেন তারা একবার বুঝবেন না। আর বাংলাদেশে সেই last chapter nineteen seventy one March, যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল, যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে সব কিছু হারিয়ে আমাদের দেশে ফিরে এসেছিল, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ। এখন আসতে পারে না, এখন আসতে না পারলেও আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার। আমি কি না বলেছি? তার কারণ পলিটিক্যাল রিজন আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদার রিজন আছে, পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে, কই আমরা তো কখনো বলি না। তাহলে আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল?
উনি বলার হরিদাস পালকে, উনি বলার কে? উনি একটা আঞ্চলিক দলের সভানেত্রী। Trinamool Congress is a state party. C P I যেমন state party, Communist Party of India, তেমনি তৃণমূল হচ্ছে state party. Trinamool Congress national party নয়। ন্যাশনাল ইস্যুতে তৃণমূলের বলার কোনো জায়গা নেই। অতএব উনি ভারত সরকার কি করছে না করছে তো উনি বলার কি? এবং উনি তো এই কথা বলার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতা মন্ত্রীরা কেন ভারতে আশ্রয় পেয়েছেন, কাকে চ্যালেঞ্জ করছেন? বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করছেন, একাত্তরের পাকিস্তান বিরোধী লড়াইকে চ্যালেঞ্জ করছেন। তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন।
বাংলাদেশ সরকার ঘৃণা করে রোহিঙ্গাদের, কিন্তু কেন মমতা ব্যানার্জি এত এত পছন্দ করেন কেন মমতা ব্যানার্জি?
কোন ইসলামিক কান্ট্রি নেয় না। সৌদি আরব সহ পৃথিবীর এতগুলো ইসলামিক দেশ রয়েছে, কেউ রোহিঙ্গাদেরকে নেয় না। কারণ এরা কমপ্লিটলি দেশে থাকা মানে সব দেশই বলেছে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়বে, খুন, চুরি, ধর্ষণ, যত রকম খারাপ কাজ হবে। এরা এদের মেন্টালিটি রোহিঙ্গাদের সেইভাবে তৈরি হয়েছে, দে are not social. অতএব এরা যে কোনো দেশের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে এরা দে আর হার্মফুল। তাই কোনো ইসলামিক কান্ট্রি নেয় না, ভারতের তো নেওয়ার প্রশ্নই নেই।
না, মমতা ব্যানার্জি কেন এত পছন্দ করেন?
আরে ভোট, এ কোন রোহিঙ্গা ভিখারি করে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে, এটা নিয়ে উনি ওরিড নন। উনি ওরিড একটাই যে রোহিঙ্গাদের সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিডেট ভোট। দশটা থাকলে দশটা উনি পাবেন, একশোটা থাকলে একশোটা উনি পাবেন। আর ওই লোকগুলো জানে যে মমতা ব্যানার্জি না থাকলে আমরা ঢুকতেও পারতাম না, আমরা তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রেও পৌঁছে যেতে পারতাম না, দিল্লি, গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না। আমাদের মূল যে কাজ, দুটো কাজ মমতা ব্যানার্জি তার প্রশাসনকে দিয়ে করছে। একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড, ওই আধার কার্ডের মূলে এপিক। অতএব ভোট ব্যাংকের জন্য উনি এটা করছেন। আর ওরা মমতা ব্যানার্জির উপর কৃতজ্ঞ, কারণ উত্তম সর্দারদের মতো, গোসাবার যে পঞ্চায়েত কর্মীর মতো উনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন, যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে, তৃণমূল নেতারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে, এপিক কার্ডও তৈরি হয়ে যাচ্ছে।
বেঙ্গালি স্বর্ণশিল্পীর ওপরে কোনো অত্যাচার হয়নি বলে মনে করছি। আর আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তো বাংলাদেশি বা রোহিঙ্গাবাসী নয়, আমরা তো ভারতবাসী, পশ্চিমবাংলার বাসী। আপনাদের কাছে Aadhaar card, voter I D card সমস্ত আছে, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো টিভি চ্যানেল, কোনো খবরের কাগজের মাধ্যমে আপনারা শুনে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতবাসী, আমাদের কোনো চিন্তা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। আর পশ্চিমবাংলার যে খবরগুলো চালাচ্ছে সেইখান থেকে আপনারা বিরত থাকুন।
বাংলার বাইরে যে সমস্ত ভারতীয় বাঙালিরা রয়েছেন তারা বলছেন ভালো আছেন, কোনো ভয় নেই। আর মুখ্যমন্ত্রী বলছেন অন্য কথা।
বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন? ওরা জানে না বাংলা ভাষায় কথা বলার সংখ্যাটা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম। আমি গুজরাটিও জানি, মারাঠিও বলতে পারি, পাঞ্জাবিও বলতে পারি, আসামিজও বলতে পারি। তার কারণ যত ভাষা শিখি তত ভালো। উর্দুও বুঝতে পারি, হিন্দিও বলতে পারি, ভালো না বললেও মোটামুটি কাজ চালিয়ে যাওয়ার মতো। পড়তেও পারি, সংস্কৃতও পড়তে পারি, কারণ আমাদের সময় ক্লাস এইট পর্যন্ত সংস্কৃত পড়ানো হতো। নর নর নড়া, আমরা বলতাম বেঞ্চির ওপর দাঁড়া, কি করে ভুলবো? আমরা হিন্দিও পড়েছি ক্লাস এইট পর্যন্ত, সুতরাং আমরা লেখাও জানি, পড়তেও জানি। আসামিস ভাষা বাংলায় কোনো পার্থক্য নেই, একটুই। আমরা বলি আমি বাংলা ভাষা বুঝি, ওরা বলে ময় অহমিয়া বই পাই।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি অনেক ভাষা জানেন, খুব ভালো কথা। এছাড়া আপনি কবিতা লেখেন, গল্প লেখেন, ছবি আঁকেন, নাচতে জানেন, কত কি জানেন। ধন্যবাদ জানাই এই জন্য। হয়তো এত চাপে বোধহয় জেনে উঠতে পারেননি বাংলাদেশি ও রোহিঙ্গাদের দেশ থেকে তাড়াতে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। বিরোধীরা অভিযোগ করছেন জেনেও জানেন না আপনি, কারণ ভোট বড় বালাই।
কেন বলবে সতেরো লক্ষ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হরিদাস? কে তোমরা?
কোন মানুষ ভোট দিতে পারবে কি না পারবে, যে ইন্ডিয়ান সিটিজেন সেই ভোট দেবে। যারা বাংলায় বাস করে, বাংলার নাগরিক, কেন তুমি তার নাম কাটবে? সে কোন কাস্ট, কোন ক্রিড, কোন রিলিজিয়ন, কোন স্টেট, তোমার দেখার দরকার নেই। They are very much voters of Bengal. কেউ বলছে সতেরো লাখ রোহিঙ্গা আছে। আমি তো বললাম তো बता दीजिए, पता दीजिए, पत्ता पत्ता মানে ঠিকানা, give me the address and please speak out where they are.
দিদি, সাংবাদিক হিসাবে আরেকটি খবর আপনাকে দিয়ে রাখি, ভারতে এখনও পর্যন্ত তিন লক্ষেরও বেশি বাংলাদেশি ও রোহিঙ্গা ধরা পড়েছে, যাদের বেশিরভাগই আধার কার্ড তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গ থেকে।